আজ 25/7/2025 আমরা উপস্থিত হয়েছি কুলপি কালিকা বিদ্যাপীঠ হাই স্কুল প্রাঙ্গণে। আমাদের আজকে এখানে জেলা পর্যায়ে ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আন্ডার 12 তারিখে আমরা ভারত সেবাশ্রম সংঘে আয়োজন করেছিলাম ডিস্ট্রিক্ট পর্যায়ের ক্যারাটে প্রতিযোগিতা, কিন্তু কেবলমাত্র গার্লস বিভাগে। আজকের আমরা এখানে বয়েজ সেকশন, অর্থাৎ আমাদের জেলা গ্রুপের তিনটে গ্রুপ থাকে, আপনারা জানেন এসজিএফআই এর তিনটি গ্রুপ, 14, 17, 19, সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তার আগে আমাদের মঞ্চে আমরা কিছু কাজ আছে সেটা সেরে নেব। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের সবাই প্রিয় এমএলএ সাহেব যোগরঞ্জন হালদার মহাশয়কে। আমরা সবাইকে একটু জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করবো। স্যারকে আমরা অনেকক্ষণ ওয়েট করিয়েছি, বসিয়ে রেখেছি। আজকের আমরা এখানে সবাই উপস্থিত হতে পেরেছি। সেই সুমন বিশ্বাস, আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় স্যারকে আমি মঞ্চে আহ্বান করছি এবং সবাই একটু জোরে করতালি স্যারের জন্য।
আকাশে আমার মুক্তি, আলো আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ভাসে ভাসে এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে।
বরণ করে নেব আমি তন্ময়বাবুকে।
চলতে হবে, এটাও মনে রাখবে, নাহলে দাঁড়িয়ে যেতে হবে। একটু চুপ করো। তোমাদের মতন বয়স আমাদের যখন ছিল, আমাদেরও কেমন বিরক্ত লাগতো, কি বলছেন কি শুনবো। যাই হোক, এরকম গ্রামের একটা স্কুলে আমরা শিক্ষক হয়ে এই সুযোগটা পেয়েছি, এটা আমাদের সত্যি গর্বের। ভালো লাগছে যে আপনারা সবাই এসেছেন। অ্যাকচুয়ালি আমাদের বিদ্যালয়ের যেহেতু কোয়েড স্কুল এবং বলতে দ্বিধা নেই যে একটু পিছিয়ে পড়া স্কুল, ফলে আমাদের যে ছাত্রছাত্রী আছে তারা সচরাচর যে সমস্ত আমাদের সভ্যতা যতটা এগিয়ে গেছে তার থেকে অনেকটা পিছিয়ে আছে। এখন আজকে আমরা যে সুযোগটা পেয়েছি যে ক্যারাটের ডিস্ট্রিক্ট সিলেকশন, এই ক্যারাটের মানেই তো আলটিমেট নিজেদেরকে সুরক্ষা করা, আত্মসুরক্ষার ব্যাপার। তো অনেকদিন থেকে আমার ইচ্ছে ছিল যে আমাদের স্কুলের অন্তত বাচ্চারা যারা গার্লস স্টুডেন্ট তারা অন্তত এই সম্পর্কে কিছুটা শিখুক। গভর্নমেন্ট একটা প্রজেক্ট নিয়েছিল 7 দিনের একটা, সেখানে অনেক পার্টিসিপেট করেছে। তো আমার কথা বলার কিছু নেই, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি বাচ্চাদের নিয়ে কোনো কাজ করা যায় তো আমাদের স্কুল সবসময় প্রস্তুত আছে, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত চালাবো আপনাদের সঙ্গে সহযোগিতা করার। কিন্তু বুঝতেই পারছেন সবকিছু আমাদের হাতে থাকে না। এই কিছুক্ষণ আগে যে সমস্যাটা তৈরি হলো, কিছুই না, নিউট্রাল ফেজ এক হয়ে গেছে জেনারেটরে, সেই জন্য পাওয়ারটা ব্যাক করছিল, তার জন্য সমস্যা। যাই হোক, একটু মানিয়ে নেবেন নিজের মনে করে। আমরা আছি আপনাদের সঙ্গে, আমাদের দৃঢ় বিশ্বাস আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
মঞ্চে উপবিষ্ট কুলপি বিধানসভার বিধায়ক মাননীয় যোগরঞ্জন হালদার মহাশয়, কাজের মানুষ, কাছের মানুষ, এবং দক্ষিণ 24 পরগনা জেলার 5টা সাব ডিভিশন অর্থাৎ মহকুমা থেকে আগত 29টা ব্লক অর্থাৎ 29টা জোন থেকে বিভিন্ন স্কুলের প্রতিযোগীবৃন্দ এবং জেলার এবং রাজ্যের অর্থাৎ ক্যারাটে অ্যাসোসিয়েশনের জেলার এবং রাজ্যের যারা কনভেনার আছে, সিলেক্টর আছে তারা, এবং এই স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা, ম্যানেজিং কমিটির সদস্য এবং আমার Diamond Harbour sub division council for school games and স্পোর্টসের যারা পদাধিকারী, আমার সম্পাদক রয়েছে এবং জেলার এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট মাননীয় সন্দীপ কামার মহাশয় আছেন, শুভেন্দুদা আছেন, সবাইকে আমার Diamond Harbour sub division council for schools and গেমসের স্পোর্টসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। এই স্কুলে এর আগে আমাদের একটা সিলেকশন হয়েছিল এবং এই স্কুল যে আজকে আমাদের এই জেলা সিলেকশন পর্ব হবে তার জন্যে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আবারও স্কুলের কমিটি এবং স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, বিশেষ করে এই স্কুলের যিনি ফিজিক্যাল টিচার আছেন মাননীয় তন্ময় দলেবর, ওনার অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটা আজকে এখানে হচ্ছে। আবারও তাদের আমি অভিনন্দন জানাই। আজকের এখানে 14, 17 এবং 19 বছর ছেলেদের ক্যারাটে প্রতিযোগিতার অর্থাৎ সিলেকশন জেলা পর্যায়ের হবে। এর আগে আমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে প্রায় 152 জন প্রতিযোগী। এর আগে আমরা এই মাসের 12 তারিখে আমরা ভারত সেবাশ্রম সংঘ ডায়মন্ড হারবার, ওখানে আমরা 14, 17, 19 বালিকাদের আমরা এই প্রতিযোগিতা অনুষ্ঠিত করেছিলাম। কিন্তু তখন আমাদের একসঙ্গে করার কথা ছিল, প্রতিযোগীর সংখ্যা বেশি হওয়ার জন্য আমরা সেখানে করতে পারিনি, এই ডেটটা আবার করা হয়েছে। আজকের এই প্রতিযোগিতায় যারা সফল হবে তারা পরবর্তী পর্যায়ে অর্থাৎ রাজ্য পর্যায়ে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং রাজ্য পর্যায়ে প্রতিযোগিতার পরে যারা সফল হবে তারা জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করবে এবং এই ক্যারাটে যে প্রতিযোগিতা জোনাল পর্ব থেকে অর্থাৎ স্কুল পর্ব থেকে শুরু হয়েছিল তার পরিসমাপ্তি হবে। আজকে যারা এই অনুষ্ঠানে যোগদান করেছেন সমস্ত ছাত্রছাত্রী এবং জেলার পদাধিকারীবৃন্দ সবাইকে মাস্টারমশাই এর আগে বলেছেন যে আমাদের এই ক্যারাটে এই প্রতিযোগিতা আগে ছিল না, এখন এটা নতুনভাবে ইন্ট্রোডিউস হয়েছে এবং ছেলে এবং মেয়েদের সেলফ ডিফেন্স আত্মরক্ষা বাড়ানোর জন্য তাদেরকে এই প্রতিযোগিতাতে মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং এই প্রতিযোগিতা শুধু এখানে থেমে থাকলে হবে না এবং এটা বাস্তব জীবনে প্রয়োগ হবে, তবে এই প্রতিযোগিতা সাফল্য লাভ করবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
করছেন প্রহ্লাদ দাস মহাশয়, তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুমন বিশ্বাস, তাকেও আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং অন্যান্য অমরেন্দ্রনাথ ঘোষ সহ আরও যারা এখানে উপস্থিত আছেন মঞ্চে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সিলেক্টর হিসেবে যারা এসছেন বিভিন্ন জায়গা থেকে তাদেরকে এবং যারা আজকের প্রতিযোগী তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সকলে জানেন যে পশ্চিমবাংলায় একটা স্পোর্টস কাউন্সিল আছে, সবাই জানেন। সেই স্পোর্টস কাউন্সিলের পক্ষ থেকে জেলায় জেলায়, ব্লকে ব্লকে বিভিন্ন রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য কিছু অর্থ সাহায্য করা হয় এবং সেটাকে প্রত্যেক বছরে বিভিন্ন স্কিমের মাধ্যমে চালিয়ে যাওয়া হয়। সেই রকমই অনুষ্ঠান এটা হচ্ছে এবং এই স্পোর্টস কাউন্সিলের মাধ্যমে আমাদের ডেভেলপ হয়, স্পোর্টসের অনেক দিক থেকে ডেভেলপ হয়। তো এটা আমি নতুন দেখলাম যে ক্যারাটে হচ্ছে। আমি ঠিক এইভাবে আমাদের গ্রামে, আমাদের পাড়ায়, অর্থাৎ কুলপিতে শ্যামবড়ির চকের এই স্কুলে যে এখানে ক্যারাটে দেখতে পাবো প্রশিক্ষণ শিবির, এটা আমি কখনো ভাবতে পারি। তো এটা আমাদের একটা সৌভাগ্য যে ক্যারাটে চীন থেকে কিংবা অন্যান্য বিদেশি জায়গা থেকে তৈরি হয়েছিল ক্যারাটে, আমাদের দেশীয় খেলা তো নয়। ক্যারাটে কিন্তু আমাদের দেশীয় খেলা নিশ্চয়ই নয়। তো অন্য দেশ থেকে এসে শেষ পর্যন্ত আমাদের এই পর্যন্ত এসে উপস্থিত হয়েছে।
এবং এই ক্যারাটেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সকলেই আমরা বুঝতে পারি। আত্মরক্ষার ক্ষেত্রে আমাদের প্রয়োজন লাগে ছেলেদের এবং মেয়েদের, এবং এটা প্রত্যেক জায়গায় ক্যারাটে প্রশিক্ষণ করলে ভালোই হবে। এবং তারই একটা প্রস্তুতি যে প্রতিযোগিতা হিসেবে নিয়ে আসা হয়েছে। প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে সবাই তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয় না, কিন্তু অনেকেই অংশগ্রহণ করছে, আর অংশগ্রহণ করার জন্য তারা প্র্যাকটিস করছে, ফলে সেটাও একটা কাজ হচ্ছে আমাদের। ফলে বর্তমান যে যুগে যে বিভিন্ন রকম পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হতে হয়, সেটাকে প্রতিরোধ করার জন্য ক্যারাটে একটা খুব ভালো জিনিস, সেটা আমাদের শেখা দরকার আছে। তো সেইটারই এটা ডিস্ট্রিক্ট পর্যায়ে এখানে সিলেকশন কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এবং এখান থেকে জাতীয়, তারপর আন্তর্জাতিক, জাতীয় পর্যায়ে, জেলা পর্যায় থেকে রাজ্য পর্যায়ে যাবে, তারপরে জাতীয় পর্যায়ে যাবে, এই পর্যন্ত গিয়ে এই খেলা শেষ হবে। তো তাদের জন্য আমার শুভেচ্ছা রইল, যারা এখান থেকে রাজ্য পর্যায়ে যেতে পারবে তাদের জন্য শুভেচ্ছা রইল, যারা অর্গানাইজ করছে তাদের জন্য শুভেচ্ছা রইল। এবং আজ সামগ্রিকভাবে আজকের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আজকের এই প্রতিযোগিতা শুরু করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এইটুকু।
শুধু গ্র্যান্ট না, জেলা পরিষদ থেকে একটা গ্র্যান্ট পাই। আপনারা হয়তো অনেকে জানেন না, আমাদের মাননীয় এমএলএ যোগরঞ্জন হালদার একজন ফিজিক্যাল এডুকেশন টিচার ছিলেন, যখন আমরা একসঙ্গে ওই স্কুল লেভেলে ছিলাম। এবং গত কয়েক বছর আমরা জেলা পরিষদ থেকে টাকা যেটা পাচ্ছি 2 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা, সবটাই কিন্তু উনি একমাত্র এমএলএ যে ফিজিক্যাল এডুকেশনের জন্য লড়াই করে, কারণ উনি নিজে ফিজিক্যাল এডুকেশন টিচার। সেই জন্য আজকে সেটার জন্য যোগদাকে ধন্যবাদ আমি। Thank you.
রাখো।
বস বস, তোদের যখন ডাকবে তখন বস, এখন বস।
Go, B. Go, B.
Three, B,
volunteer please বলেছি, গার্ডিয়ানরা এখানে থাকবে না, অনেক জায়গা আছে।
3, B, go.
তোমরা একটু বসো না,
3, go.
তোমরা বসো,
B,
তোমরা বসো বসো।
Stop, 3,
এটা পয়েন্ট নেই, কন্ডাক্টে পয়েন্ট দিচ্ছে না।
B,
এক মিনিট, এই ভিডিও এখান থেকে বলেছি এখান থেকে নেওয়া যাবে না। আর গার্ডিয়ানদের কেন ভলান্টিয়ার্স কোথায় এখানে? আপনারা প্লিজ ওইদিকে চলুন।
B,
competition boys group এখনই শুরু হচ্ছে।
やめ
এই বস বস।
やめあ、中3、あ、4、3、やめあ、1、3、
এক
3、あ、中3、あ、ガチ。
Audio Jungle. Audio Jungle.
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। যারা আমাদের এখানে এসেছেন, আমার জেলার তরফ থেকে প্রতিযোগী, তাদের অভিভাবক, আমাদের জাজদের সকলকে আমার জেলার তরফ থেকে তাদের সকলকে ধন্যবাদ জানাই। এখন খেলাটাকে তাড়াতাড়ি শুরু করে দিয়ে আপনারা তাদের ছেলেমেয়েরা তাড়াতাড়ি বাড়ি যেতে পারে সেই ব্যবস্থাটা করে দিন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.